নেশাই পেশা, আমার নেশা হচ্ছে চুরি করা। যতই আমি সাধু সাজি, চুরি না করলে আমার বাটি হজম হয় না। এই আমার শেষরা ছেলে দেশের মধ্যে যেইভাবে চোর ডাকাত ধরা শুরু করছে রে, কবে জানি তোরে চার রাস্তার মোড়ে ঝুলায় থই। তুই একটা কাজ কর, আমার বন্ধুর বাসায় পলায় যা, গ্রামে পলায় যা। এই বাবা, তোমার সব কথাই ভাল লাগে, এইটা ভাল লাগে না। আমি কি এখন চেষ্টা চোর লইছি নাকি? আমি এখন চোরের সর্দার হই নাই? সম্মান দিয়ে কথা কইও তুমি আমারে।
Wow.
ওরে আমার মিনিস্টারের পোলা রে, হ্যাঁ যেমন বিমান চালায়, হ্যাঁ সম্মান দিয়ে কথা কইতাম। এই জান বাঁচাইতে হইলে যা আমার বন্ধুর বাসায় পলা যাইয়া পলা। যাক, তোমার একটা কথা কইলে মানি আমি। এই হারামি শোন, এখানে তো চেষ্টা চুরি করে বেড়াইতি, সেখানে যায় চুরিদারি করিস না। আর শোন, যেই টাকা চুরি করে জমাইছ সব টাকা লইয়া যা, ওইখানে যাইয়া নিজকে বড় পরিচয় দেস। এই বাবা, তুমি এই বিষয়ে কোনো চিন্তাই করো না, আমি বাপই বদলালামু। আমার বাপ তো মিনিস্টার, মিনিস্টার। তুমি তোমার বন্ধুত্বে খবর লইও, ওই এলাকায় মিনিস্টারের পোলা গেছে, পোলা। এই বাপের বন্ধু আমার চাচা, এখন আপনি যান, আমি একটু জঙ্গলটা ঘুরে ঘুরে দেখি।
ঠিক আছে বাবা, দেখো ঘুরে ঘুরে দেখো, সন্ধ্যা হওয়ার আগেই আবার বাসায় চলে এসো।
নেশাই পেশা, আমার নেশা হচ্ছে চুরি করা। যতই আমি সাধু সাজি, চুরি না করলে আমার বাটি হজম হয় না। তাই তো চালাকি কইরা বাপের বন্ধু আমার চাচাকে সরাইয়া দিলাম। এখন আমি জঙ্গলে এই গাছের ফলই চুরি করমু, নেশাটা মিটাইতে তো হবে। ওই ভাই, ওই ওই ফল খাইয়েন না ভাই, এদিকে শুনেন, কথা শুনেন। ওই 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 কি হয়েছে ভাই, কি হয়েছে?